এই ভিডিও নাও, ভিডিও করো।
আমি কইছি সকালে আইন, সকালে আমাকে কথা খুব চেহারা হইব।
আর ই করেন, এই জায়গায় কাপড় দিলে।
আর ঠিক আছে।
এবার এক কাজ করেন।
আমি মোহাম্মদ মুখলিসুর রহমান শেখ। আমার মেয়ে প্রথম যখন বিয়ে দেই আরো 1.5 থেকে 2 বছর আগে ওই হাইগোবাড়ি পন্ডিতসার ওইখানে যখন বিয়ে দিই 8-9 দিন পরে আবুল বাকার শেখের ছেলে সজীব ওই ফোন দিয়ে বলছে যে আমি ওরে ভালোবাসি। তার মানে ওই ঘর ভাঙ্গিয়া তারপর ওই মাইয়া ভাত খাইলো না, ওই ঘরের স্থানে ভাঙ্গিয়া ফিরে রাখলাম। পরে একদিন আবার ওই মাইয়া আবার ওই ওরে বাসে করে লেজে তুলেছিল। পরে আমার ছোট ভাই মিজানুরে আর মেহেদিকে আবার ওরে আনছে। আর এবার কাপড় ফিরে মায়ের রেজে গেলাম তো বিয়ে রাজি প্রায় 1.5 বছর। আরে বাবা 1.5 বছরের ভিতরে তো আমার লগে যোগাযোগ নাই, আর আমার ওর কাছে লাভ নিয়ে বিয়ে দিয়ে। এই জন্য বিয়ে দিয়ে একটা ছেলে আছে, ইটালি থেকে, ছেলেরা মেয়ে দেখছে, মেয়েরা ছেলে দেখছে, দুইজনের সম্মতি, দুইজনের সম্মতিক্রমে বিয়েটা হয়েছে। দুজনে দুজনে দেখে পছন্দ করছে। তারপরে বিয়ের পরে যেদিনে আমরা বিয়ের আগের দিন যখন আমরা পার্লারে সাজাইতে যাই, তখন গিয়া ওই সজীবে গিয়া পায়ে ধরছে যে আমার তুমি আরেকবার একটু সুযোগ দাও। ওইখান থেকেই হয়তো মেয়েটা এই একটু পাগলামি সাগলামি করছে। এরপরে বিয়ের 10 দিন যাওয়ার পরে ঠিক 11 তারিখে কলেজে আসে ওর স্বামীরে নিয়ে ওই কলেজ থেকে দাও। আমার ধারণা সজীবের সাথে দুইবার তিনবার গেছে, সজীবে এটার সাথে জড়িত, ওই জানে এটা খুব ভালো মানুষ।
এই মৃত্যুর ব্যাপারে সব জানে। আমি এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যারা আমার মেয়ের মারছে আর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি চাই।
আমি তো কিছুই জানি না, কথাটা বুঝছেন। আমি আইনগত যত প্রকার ব্যবস্থা আছে ব্যবস্থা করার পরে আপনারা আমি বলতে পারবো যে কিভাবে কি মারা গেল, মেয়ের বাবার সাথে কথা বলে আমি বলতে পারবো।